সেটা মেনে নিতে হবে, সাধারণ মানুষ যেটা রায় দিয়েছেন সেটা মাথা পেতে নিয়ে নিয়েছি আর কি।
কি কি খামতি ছিল কি মনে করছেন?
এই ফলাফল হলো কেন?
ছিল হয়তো আমাদের কিছু সাংগঠনিক কিছু দুর্বলতা ছিল হয়তো, সেজন্যই মানে এমনি তো ওভারঅল ভালো রেজাল্ট হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আর Jalpaiguri-তে আমরা সেরকম রেজাল্ট করতে পারলাম না। পাশে আমরা কুচবিহারে জিতে গেলাম, আলিপুরেও ভালো কন্টেস্ট হয়েছে। তো সেখানে আমরা এখন দেখব যে কোথায় আমাদের ত্রুটিগুলো ছিল, যার জন্য আমরা পিছিয়ে গেলাম।
দলের সকলের সহযোগিতা পেয়েছিলেন? দলের সকলের সহযোগিতা পেয়েছিলেন?
না না, সবাই সহযোগিতা করেছে, তবু আমাদের কোথায় খামতিটা ছিল সেটা আমরা বসবো, দলগতভাবে আমরা বসে সেটা আমরা দেখবো।
Dhupguri ফ্যাক্টরটা কাজে লাগলো না,
কোথাও কি কোনো অন্তর্ঘাত হয়েছে মনে করছেন?
না, ওভাবে এখনো বলা যাবে না, ওটা আমরা বসে না দেখলে পরে বলা যাবে না।
Dhupguri ফ্যাক্টরটা কাজে লাগলো না।
উপনির্বাচনের ফ্যাক্টর কাজে লাগলো না তাহলে?
না, এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে আর কি, Dhupguri-তেও আমরা পিছিয়ে গেছি। আহ তো উপনির্বাচনের ফ্যাক্টরটা সেভাবে কাজ করেছে কিনা,
মহকুমা ঘোষণা হলো, গ্রামীণ হাসপাতালকে মহকুমা করা হলো, সেগুলো কি কাজ করলো না?
হ্যাঁ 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 সেগুলো দেখা যাক, সেটা কারণটা কি, মানুষ আবার দিল্লির ভোটটা অন্যভাবে হয়তো দিয়েছে
চা বলের কিছু ভোট কমেছে, চা বলের ভোট কমেছে।
না, সেভাবে দেখিনি এখনো আমি, মানে আমি জাস্ট দেখলাম যে ছ হাজারের কিছু বেশি ভোটে Dhupguri-তে আমি পিছিয়ে গেছি। সেটা কোন জায়গাটায়, সেটা Dhupguri শহরে না চা বলয়ে, এখন স্ক্রুটিনি করে দেখতে হবে, তারপরে বলা যাবে।
ওভারঅল কত ভোটে আপনি পিছিয়ে গেছেন?
কোথায় Dhupguri-তে?
ওভারঅল কত ভোটে আপনি মোট ওভারঅল জল জেলায় সাত লাখ ভোট।
ইয়েতে ছিয়াশি হাজার সামথিং।
ভোট কি কিছুটা বেড়েছে আপনার গতবারের তুলনায়?
কোথায়?
উনিশের লোকসভা
না, উনিশের লোকসভায় তো অনেক, উনিশের লোকসভায় এক লাখ চুরাশি হাজারের ডিফারেন্স ছিল, সেখানে আহ এবার আমরা হারলাম ছিয়াশি হাজার ভোটে। অনেক ভোট ইয়ে হয়ে গেছে, আমরা এগিয়ে গেছি অনেক।
না, পোস্টাল তো যোগ হয়নি।
না, পোস্টালটা যোগ হয়নি।
সুবিধা প্রান্তিক মানুষের জন্য, এই জায়গায় কি কোনো রকম
হুম, না না না, সেই জায়গায় কোনো প্রান্তিক মানুষের কাছে আহ মানে সরকারি যেটা সুযোগ সুবিধা সেটা আমরা মানে পৌঁছে গেছে, সেটা হয়তো আমাদের কোনো সাংগঠনিক কোনো কিছু আছে কিনা খামতি সেটা আমরা দেখবো।
গোটা রাজ্যে যখন দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের আসল রূপে ভোট ফিরে এসেছে, Jalpaiguri র ক্ষেত্রে সেটা হলো না।
হুম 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 না না, লক্ষ্মীর ভান্ডারের ওটা তো কাজ করেছে, আর এখানে অন্য কিছু ফ্যাক্টর কাজ করতে পারে সেটা দেখতে হবে আমাদের। কিন্তু লক্ষ্মীর ভান্ডারটাকে আমরা বলতে পারি হয়তো লক্ষ্মীর ভান্ডারের জন্য আমরা এক লাখ ছিয়াশি হাজারের জায়গায় এবার ছিয়াশি হাজার ভোটে মাত্র হারলাম। এই যে এক লাখ ভোটের যে ডিফারেন্স হয়ে গেল, সেটা হয়তো লক্ষ্মী ভান্ডার কাজ করেছে, সেভাবেই দেখতে হবে।
বিরোধীরা বলছে বিরোধীরা বলছে যে তৃণমূলের এই দুর্নীতির কারণেই এবার তৃণমূলকে কেউ ভোট দেয়নি, কি বলবেন এই বিষয়ে?
না না, তাহলে তো সারা পশ্চিমবঙ্গে তাহলে তিরিশটা পেলাম কি করে আমরা? আর যারা বলেছেন তারা বারোটা নেমে এলেন কি করে আঠারোটা থেকে?
Dhupguri-তে আর
ওটার উত্তর কি এটা?
দাদা, Dhupguri-তে আট হাজার ভোটে লিড, আট হাজার ভোটে Dhupguri বিধানসভায়, কি বলবেন?
না না, আট হাজার না, ছ হাজার সামথিং।
কেন এই কেন হলো? বিধানসভাতে ভালো বলছিল,
সেটা আমরা দেখবো কেমন কেন হলো ব্যাপারটা, যে আট মাস পরেই উল্টো হয়ে গেল রেজাল্টটা, সেটা দেখার ব্যাপার।
দাদা, কিছুটা হলেও কি আপনি হতাশ এই যে একটা
না না, আমি হতাশ নই, আমি হতাশ নই। আমি আগে বলেছিলাম আপনাদের সাথে ইন্টারাকশন, আমি বলছিলাম যে আমি কখনো হতাশ হই না, আমি always positive and till now I am positive.
বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ তো থাকছে, বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ তো থাকছে,
হ্যাঁ, সে তো কাজ করার সুযোগ সুযোগ থাকছে, সেটা কাজ করতে হবে। মানে ছাব্বিশ পর্যন্ত আমি তো বিধায়ক Dhupguri, সেটা আমার Dhupguri জনগণ আমাকে নির্বাচিত করেছেন ছাব্বিশ পর্যন্ত, সেটা আমার পরিষেবা আমাকে দিতেই হবে। Dhupguri
ভোটের দিন রাতে বিজয় মিছিল করেছিলেন আপনারা, ভোটের দিন রাতে বিজয় মিছিল করেছিলেন।
না, আনন্দ মিছিল করেছিলাম না, আনন্দ না, আমার যেটা ইয়ে ছিল সেটা হচ্ছে আনন্দ মিছিল। অন্য জায়গায় কি হয়েছে, কিন্তু আমার যেটা বক্তব্য ছিল সেদিন যারা নিয়েছিলেন মনে রাখবেন যে আনন্দ মিছিল আমার প্রতি, ভোটটা ভালোভাবে হয়ে গেছিল আমাদের, সেজন্য আমরা আনন্দ মিছিল করেছি।
কি বার্তা দেবেন শান্তি শৃঙ্খলা?
হ্যাঁ অবশ্যই, আমি সাধারণ মানুষের কাছে আমার এটাই থাকবে, আমার বার্তা থাকবে যে জয় পরাজয় আছে, সেটা সবাই যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেটাই আমি আবেদন করবো সাধারণ মানুষের কাছে। ঠিক আছে।